আসসালামু আলাইকুম ফিউয়ার বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম শেখ হাসিনা ভারতে বসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন বলেছেন মেজর হাফিজ এরপর জানিয়ে দিব কাউয়া কাউয়া স্লোগানে ওবায়দুল কাদেরের বাড়িতে ভাংচুর ও আগুন এদিকে বত্রিশ নম্বরে ভাংচুরের কারণ জানালো সরকার আরও জানিয়ে দিব দিল্লির পদক্ষেপে নজর রাখছে ঢাকা সর্বশেষ জানিয়ে দিব দ্বিতীয় দিনেও চলছে তোফায়ল আহমেদের বাড়ি চলছে লুটপাট এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন শেখ হাসিনা ভারতে বসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন বলেছেন মেজর হাফিজ ভারতে বসে শেখ হাসিনা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর জেনারেল হাফিজ উদ্দিন আহমেদ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেসক্লাবে সালাম হলে বাংলাদেশ স্বাধীনতা ফোরামের উদ্যোগে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্রের ভবিষ্যৎ সভায় একথা বলেন তিনি মেজর হাফিজ বলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে এদেশকে আনস্টেবল সিচুয়েশনে নেওয়ার জন্য এদেশকে ধ্বংস করতে যেটুকু তিনি বাকি রেখেছেন সেটি পূর্ণ করার জন্য নতুনভাবে এ ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে নিয়ে মাঠে নামতে চান অবিলম্বে এখন প্রয়োজন বাংলাদেশের সকল দেশপ্রেমিক শক্তির ঐক্য আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই বিশেষ করে ছাত্র সমাজ অংশগ্রহণ করেছে জুলাই আগস্ট গণভ্যুত্থানে তাদের এবং হাসিনা বিরোধী রাজনৈতিক দলসমূহের মধ্যে ইস্প কঠিন ঐক্য আমরা গড়ে তুলতে চাই স্লোগানে ওবায়দুল কাদের নোয়াখালীর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে হামলা ভাংসুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের বিকেলেও ওই বাড়ির পাঁচটি বসত ঘর ও দুটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুপুর শোয়া একটার দিকে উপজেলার বসুরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ডের রাজাপুর গ্রামের বাড়ির দ্বিতল ভবন প্রথমে ভাঙচুর করে ছাত্র জনতা এ সময় কাউয়া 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 কাদের সহ নানা স্লোগান দেয়া হয় প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান দুপুর পনে একটার দিকে উপজেলার বসুরহাট বাজার থেকে একটি মিছিল বের করেন ছাত্র জনতা মিছিলটি বসুরহাট বাস স্ট্যান্ড হয়ে কাদেরের বাড়িতে গিয়ে শেষ হয় পরে সেখানে থাকা কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র আব্দুল কাদের মির্জার দোতলা ভবন হাতুড়ি শাবল দিয়ে ভাঙা হয় পরে তার ছোট ভাই শাহাদাত মির্জার ভবনও ভাঙচুর করা হয় বত্রিশ নম্বরে ভাঙচুরের কারণ জানাল সরকার জুলাই গণভ্যুত্থানে আত্মদানকারীদের অবমাননা ও ক্ষমতায় থাকাকালীন নিপীড়নের সুরে এখনও কথা বলায় শেখ হাসিনার বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং ফেসবুকের ভেরিফাইড আইডিতে এক পোস্টে একথা জানায় এতে বলা হয় পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহির প্রকাশ ঘটেছে প্রেস উইং জানিয়েছে গত ছয় মাসে ৩২ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটো অংশ আছে একটা অংশ হলো জুলাই গণব্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদের অপমান করেছেন অবমাননা করেছেন শহীদদের মৃত্যু সম্পর্কিত অবান্তর আজগবি ও বিদ্বেষপূর্ণ কথা বলে পালাতক শেখ হাসিনা জুলাই গণব্যুত্থানকে অবজ্ঞা করেছে ও অশ্রদ্ধা জানিয়েছে দ্বিতীয়ত শেখ হাসিনা দুর্নীতি সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন গণভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধমকির সুরে কথা বলেছেন গণভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন হুমকি ধমকে দিচ্ছেন শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন দিল্লির পদক্ষেপে নজর রাখছে ঢাকা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন শেখ হাসিনাকে বক্তব্য দেয়া থেকে বিরত রাখতে ভারতকে বারবার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ এ বিষয়ে দিল্লির পদক্ষেপে নজর রাখছে ঢাকা বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি তিনি বলেন দেশটিতে বসে শেখ হাসিনার অবিরাম বিবৃতির কারণেই ছাত্রজনতা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালিয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে নেতিবাচকভাবে আসবে সেটি আমরা জানতাম এ ধরনের ঘটনার পুনরাবৃত্তিরোধে চেষ্টা করবে সরকার তিনি আরো বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য দেওয়ার প্রতিবাদে ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করা হয়েছিল এ সময় দেশটির প্রতিনিধির কাছে ঢাকার পক্ষ থেকে একটি প্রতিবাদপত্র দ্বিতীয় দিনেও জ্বলছে তোফায়ল আহমেদের বাড়ি চলছে লুটপাট ভোলায় আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য সাবেক মন্ত্রী ভোলা এক সদর আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা আজ দ্বিতীয় দিনেও জ্বলছে সেই আগুন উৎসুক জনতা ভিড় করে প্রকাশ করছে তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ আর করছে নানা ধরনের মন্তব্য চলছে লুটপাট বৃহস্পতিবার ফেব্রুয়ারি সকাল থেকে আগুনে পড়ে যাওয়া বাড়িতে উৎসুক জনতা ঢুকে হাতের কাছে যে যা পেয়েছে তা নিয়ে গেছে এ সময় বাড়ির ভেতরে বিভিন্ন দপ্তরের নিয়োগ সংক্রান্ত কাগজপত্র সহ মূল্যবান আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে এছাড়াও বাসাটিতে থাকা সিলিং ফ্যান ও এসি খুলে নিতেও দেখা গেছে দ্বিতীয় দিনের মতো বাসাটিতে আগুন জ্বললেও এখন পর্যন্ত আগুন নেভানোর উদ্যোগ নেই গত পাঁচ আগস্ট দেশব্যাপী ছাত্রজনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলে সারা সারাদেশের ন্যায় ভোলার রাজপথ উত্তপ্ত হয়ে ওঠে এ আন্দোলনে ভোলার নেতৃত্বে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী ও ভোলার চারটি আসনের সাবেক এমপিরা পরিবার পরিজন সহ এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ায় একরকম পরিত্যক্ত হয়ে পড়ে তাদের বাড়িঘর ফলে দীর্ঘ ছয় মাসে সবার দৃষ্টির আড়ালেই চলে যায় এসব স্থাপনা গতকাল বুধবার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ভারত থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল বক্তব্যে আবারও উত্তপ্ত হয়ে ওঠে ভোলার রাজপথ এর প্রতিবাদে রাত নয়টার দিকে ভোলার বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ও ছাত্র জনতা শহরে বিক্ষোভ মিছিল করে পরে বুধবার মধ্যরাতে একদল বিক্ষুব্ধ জনতা ভোলার বাংলা স্কুল মোড় থেকে আওয়ামী লীগের আস্তানা এ ভোলাতে রাখব না ফাঁসি চাই ফাঁসি চাই শেখ হাসিনার ফাঁসি চাই স্লোগান দিয়ে শহরের গাজীপুর রোডে অবস্থিত প্রিয় কুঠির নামে তোফায়েল আহমেদের বাসভবনটিতে আগুন ধরিয়ে দেয় এ সময় ঘরে থাকা আসবাবপত্র বাইরে নিয়ে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা মূলত ভোলাতে প্রিয় কোঠির নামের এই বাড়িতে বসবাস করতেন তোফায়েল আহমেদ বাড়িটিতে বসেই দলের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন তিনি গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে এখানে আর কেউ আসেননি তখন থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল